আজ তোমাদের একটা গল্প বলে শোনাবো, জাদুর পিঠের গাছ ও ডাইনি বুড়ি। সে বেশ অনেক দিন আগের কথা। ছোট্ট এক গাঁয়ের ধারে বাস করত এক রাখাল বালক ও তার মা। গরু ভেড়া চড়িয়ে কোনো মতে তাদের দিন কেটে যাচ্ছিল। একদিন রাখালের বড় ইচ্ছে করলো পিঠা খাবে, কিন্তু মায়ের কাছে গিয়ে বলতেই মা মুখ ঝামটা দিয়ে বলল, দিন আনতে দিন খাই, পিঠা বানাতে কত কিছু চাই, কোথায় পাই কোথায় পাই। মায়ের কথা শুনে সে তেক্ষুনি জবাব দিল, তুমি ফর্দ লিখে দাও, আমি সব কিছু নিয়ে আসছি, এরপর তুমি আমায় পিঠা বানিয়ে দিও। যেই কথা সেই কাজ। মা বাজারের ফর্দ হাতে ধরিয়ে দিল। পিঠার জন্য এনো চিনি, হবে তার দানা মিহি। পিঠার জন্য এনো দুধ, যেন কেউ না দেয় তাতে মুখ। পিঠার জন্য চাই যে চালের গুঁড়া, এনো না যে চালের কুঁড়া। কিন্তু রাখালের কাছে তো একটি পয়সাও নেই, সে এত সব জিনিস আনবে কিভাবে? তবে রাখালটির বুদ্ধি ছিল, তাই সে একটা ফন্দি আঁটল। গরুর পাল নিয়ে সে হট হট করে পৌঁছে গেল ধান খেতে। ঘাসের জায়গায় গরুরা সব খেলো ধানের ছড়া। ক্ষেতের অনেকখানি ধান গাছ সাবাড় করে দিয়ে রাখাল তাদের নিয়ে বাড়ি ফিরল। এরপর গরুদেরকে খুব জোরে জোরে মারতে লাগলো, যাতে করে তারা সব খাবার উগড়ে দেয়। এরপর সেই উগড়ে দেওয়া চাল খাবার পরিষ্কার করে সেখান থেকে রাখালের মা চাল বাছলো। চাল শুকোতে দিয়ে কুটনায় কুটলো, তবেই হয়ে গেল চালের গুঁড়ো। এবারে তো দুধ চাই, কিন্তু গরু তো আর নিজের নয়, চাইলেই দুধ দোয়াতে পারবে না, উল্টে ধ্যাতানি খেতে হবে মনিবের কাছে। তাই এজন্য রাখাল আর এক বুদ্ধি করল। গাঁয়ের উঁচু ঢালের দিকে যে রাস্তাটা চলে গেছে, সেইখানে গিয়ে একটা জায়গায় খুব ভালো রকম পানি ফেলে কাদা কাদা করে রাখলো, যাতে কেউ এদিক দিয়ে গেলেই পা পিছলে পড়ে। শয়তানি কম জানতো না রাখাল। দুয়ে দুয়ে চার মিলে গেল এক্কেবারে। সেই পথ দিয়েই যখনই গাঁয়ের গোয়াল দুধ নিয়ে যাচ্ছিল, রাখালের তৈরি করে রাখা ওই কাদা মাখা গর্তে পা হড়কে গেল। দুধের পাত্র গেল ভেঙে, আর সব দুধ ভরে নিল রাখাল। তারপর তাই রে নাই রে না গিয়ে বাড়ি গেল, মায়ের কাছে দুধ জমা দিয়ে ঠিক একই রকম শয়তানি করে চিনি নিয়ে এলো। মাও খুব খুশি, ছেলে তার একেবারে লায়েক হয়েছে, কি সুন্দর সব জোগাড় করে আনলো, একেবারে খুব ভালো মতো পিঠা বানিয়ে নেওয়া চাই।
পিঠা সব রাখাল একাই সাবাড় করলো, খালি একটা বড় পিঠা সে সরিয়ে রাখলো। কিছুক্ষণ জিরিয়ে নিয়ে মাঠের একখানে ভালো করে গর্ত খুঁড়ে পিঠাখানা পুঁতে দিল। কিছুদিন যেতে না যেতেই সেই পিঠা থেকে চারা গজালো। পিঠার মস্ত বড় গাছ হলো। গাছের প্রতি ডালে ডালে আমের মতোই পিঠে ঝুলে আছে, সরেশ এক একটা গরম গরম পিঠা। ব্যাস, সারা জীবনের জন্য রাখালের আর পিঠা খাওয়ার চিন্তা নেই। সেই ভেবে খুশিতে বাকবকম হয়ে যখন সে গায়ের নিচে সবাই যাচ্ছে, সেই গাছে চড়ে যখন রাখাল বসে আছে, তখন সবাই তো অবাক, সবাই চাইছে। তার মধ্যে উদয় হলো এক থুত্থুরে বুড়ি। বুড়ি আসলে ডাইনি ছিল, রাখাল তো সে কথা জানতো না। ও ছেলে, আমাকে একটা পিঠা দাও না। রাখালের কাছে এখন অনেক পিঠে, তাই আর কিপটেমি করলো না। তা বুড়িমা, পিঠা তো দিব, কিন্তু নেবে কিসে করে? এই যে আমার হাতে দাও। কিন্তু পিঠা যে বড় গরম, তোমার হাত পুড়ে যাবে। তাহলে এই যে এটা আমার মুখে পুড়ে দাও। আহা বুড়িমা, তুমি কিচ্ছু বোঝো না, পিঠা যে গরম, তোমার মুখ পুড়ে যাবে। তখন বুড়ি আস্তে করে একটা বড় থলে বের করে বলল, বাবা, তাহলে এই থলেতে ভরে দাও পিঠেখানা। আহা, কি সুন্দর গন্ধ, কতদিন একটা পিঠে খাই না। বুড়ির মিষ্টি কথা শুনে রাখাল যেই না একটা পিঠা পেড়েছে, থলেতে ভরতে যাবে, এমন সময় বুড়ি কপাত করে তার ঘাড়খানা ধরে থলেতে পুরে ফেলেছে, পুরো রাখালকেই। এইবার ডাইনি বুড়ি মনের সুখে পথের ধারে গান করলো বিকট সুরে। হাউ কাউ বলি, শুনছ নাকি কেউ? একটা মানুষ যদি পাও অমনি ধরে গাপুস গুপুস, আজকে হবে হাপুস হুপুস। এমনি গান গাইতে গাইতে বুড়ির বড় তেষ্টা পেয়ে গেল। ডাইনি হলে কি হবে, আগের দিন তো আর নেই, বড় জলদি হাঁপিয়ে যায়। থলেটাকে তাই এক গাছের নিচে রেখে বুড়ি গেল পানি খেতে। সেই সময়ই বনের পথ ধরে একদল রাখাল যাচ্ছিল। বুড়ির থলেটা দেখে ভালো কিছু পাবে এই ভেবে যেই না তারা থলের মুখ খুলেছে, ও মা, দেখে তাদের বন্ধু। তক্ষুনি বন্ধুকে উদ্ধার করে নিয়ে রাখালের দল বাড়ি চলে গেল। কিন্তু ব্যাগে ভরে দিয়ে গেল নুড়ি, পাথর, কাঠের টুকরো, আবর্জনা। বুড়ি তো বাড়ি গিয়ে সবাইকে বলল, আজ তাগড়া একটা মানুষ ধরে এনেছি, রাতের খাবারটা যা জমে হবে না।
কিন্তু কই, থলের ভেতর তো শুধু নুড়ি পাথর আর কাঁকড়। বুড়ি তো গেল খেপে, আবার গেল রাখালের কাছে। আবার ভুলিয়ে ভালিয়ে পিঠের পরিবর্তে রাখালকেই ধরে নিয়ে এলো। এইবার আর রাখালের নিস্তার নেই। বুড়ি বাড়ি এসে ছেলে বউকে বলল, আমরা সবাই বাড়ি ফেরার আগে এই ভালো করে ধুয়ে কেটে রান্না করে রাখবে, এসেই যেন খাবার পাই। সেই থলে যেই রাখলো বউ, অমনি রাখাল বলে, ছি ছি, তোমার দাঁত কি বিচ্ছিরি, এমন দাঁত দেখে তোমার বর পালিয়ে যাবে। ছোট ডাইনিটা খুবই বোকাশোকা, অমনি সে নিজের দাঁত থেকে বললে, তোমার মতো তো সুন্দর সাদা ঝকঝকে দাঁত কেমনে করে, কেমনে হবে বলে দাও না ভাই। তখন রাখাল অমনি বলল, এ আর এমন কি, এক্ষুনি এক কড়া তেল গরম করে দাও আর একটা চোঙা নিয়ে আসো। ব্যাস, যেই তেল ফুটছে, রাখাল কি করলো, ছোট ডাইনিকে ওই তেলের মধ্যে চুবিয়ে মেরে ফেললো। এবার কি করলো, সেইটাকে ধুয়ে কেটে রান্না করে রেখে আসলো। রেখে চুপি চুপি বাড়ি চলে আসলো ছদ্মবেশে রাখাল। এইবারে বুড়ি এসে যেই খেয়েছে, বলছে টেস্টি টেস্টি, খুব ইয়াম্মি ইয়াম্মি, সব খেয়ে নিয়েছে। কিন্তু সেই সময় রাখাল দৌড়ে এসে বলে, এই হতচ্ছাড়ি বুড়ি, তোর বউকে খেয়ে নিয়েছিস? তখন বুড়ি বলে, বউ, বউ কোথায়, আমার বউ কোথায়? দেখ গে পেটের মাঝে কি করছে। এই বলে রাখাল এমন জোরে সাঁতার কেটে বাড়ি চলে গেল যে ওই ডাইনি বুড়ির বাছা কুমিরগুলো ধরতে পারলো না। ব্যাস, আর সে ডাইনি এমন জব্দ হলো, সে আর ভুলেও কোনোদিন পিঠে গাছের আশেপাশে যায়নি। রাখালও বাড়ি গেল, আমার গল্পটিও ফুরোলো।